উমাইয়া খেলাফা। উমাইয়া খেলাফতের সময়কাল ছিল মোট ৯১ বছর থেকেও বেশি কিছু সময়। এই সময়ে মোট ১৪ জন খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেন। এদের মধ্যে সবচেয়ে বেশি সৎ ও ন্যায় শাসক ছিলেন আমিরে মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু এবং ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। এই দুইজনের শাসনকাল ব্যতীত অন্যান্যদের শাসনকালকে নবুয়তের আদলে খেলাফত বলা যায় না, কারণ ক্ষমতার জন্য জুলুম, রাজদরবারে কিছু হারাম কাজ সহ নানা ত্রুটি বিচ্যুতি অন্যদের শাসনামলে ছড়িয়ে পড়েছিল। তবে মৌলিকভাবে তারা সকলেই রাষ্ট্রীয়ভাবে কোরআন সুন্নাহর আইনকে প্রতিষ্ঠিত রেখেছেন এবং শাসনকার্যের ভিত্তিতে ইসলামী শরিয়ার নিরঙ্কুশ অবস্থানকে সংরক্ষণ করেছিলেন। তাদের জামানায় সামাজিকভাবে ইসলামের তাহজিব তামাদ্দুন ছিল অক্ষত। এছাড়াও কাফেরদের বিরুদ্ধে ইসলামের বিজয় অভিযানকে তারা চলমান রেখেছিলেন। বলা যায়, পরবর্তী যে কোনো শাসনামলের চেয়ে উমাইয়া শাসনামলে মুসলিম শাসনের বিস্তৃতি ও বিজয় ধারা অনেক বেশি পরিমাণে সম্পন্ন হয়েছে। দামেস্কের চতুর্দিকে ইসলামী শাসনের সীমানা বিস্তৃত হয়। বিশাল আফ্রিকা, ইউরোপ, চীন, বোখারা, সমরকন্দ সহ হিন্দুস্তান পর্যন্ত মুসলিম বিজেতারা ইসলামী শাসনকে বিস্তৃত করে। বিশেষত উমাইয়া শাসনামলেই দুটি নতুন ভূমি তথা হিন্দুস্তান ও ইউরোপে ইসলামের শাসন প্রতিষ্ঠা লাভ করে।